আমার মতো পাখি পালনের অভিজ্ঞতা থাকা ব্যক্তিকেও পাশে এলাকার খামারেই ঠকিয়ে দিল। বিষয়টি আপনার কাছে সিম্পল মনে হলেও আমার কাছে কিন্তু বেশ যৌগিক। কেননা গত 6 মাসে পাখি পালনের অভিজ্ঞতায় আমি যতটুকু জ্ঞান অর্জন করতে পেরেছি, আলহামদুলিল্লাহ একটি পাখি দেখলেই বলে দিতে পারবো তার আনুমানিক বয়স কত চলতেছে এবং তার হাঁটা চলার ধরন দেখে বলে দিতে পারবো সে কি অবস্থায় রয়েছে, তার কি অসুখ হয়েছে। এর প্রমাণ যদি আপনি চান তাহলে এই ভিডিওটা লক্ষ্য করুন। এই যে ভিডিওটা আমি করতেছি এইটা হচ্ছে তার খামারে ঢুকে, হ্যাঁ এটা হচ্ছে তার খামার অ্যান্ড এইখানে ঢুকে আমি ভিডিওটা করতেছি। ঢুকেই সোজা এই পাখিটা আমি হাতে নিয়েছি অ্যান্ড দেখুন এই পাখিটা কিন্তু ঘায়ে জর্জরিত। এই পাখিটা আমি হাতে নিয়ে বললাম, ভাই এই পাখিটা এই সমস্যা আছে, আপনি যদি এই ট্রিটমেন্টটা করেন আপনার পাখিটা সুস্থ হয়ে যাবে। তো বললো ভাই কয়টা পাখি দেখবো, মানে অনেক কাহিনী। তো এত কিছু জানার পরেও আমি এই খামারের ভাইটি থেকে ঠকে আসলাম। কেন ঠকলাম এটা আমি বিস্তারিত বলতেছি, কিন্তু তার আগে আমরা জানবো কোন কোন জায়গায় ঠকলাম। এইটাই হচ্ছে মেন পয়েন্ট। এই পয়েন্টগুলো যদি আমরা মাথায় সেট করে নিতে পারি ইনশাল্লাহ পাখি কিনতে গিয়ে আমরা লসের সম্মুখীন হব না। কিন্তু আমার মতো আবুল হলে ভিন্ন হিসাব। তো যাই হোক, পাখি কিনতে গিয়ে যে দুইটা বিষয় ভালোভাবে লক্ষ্য করতে হয়, একটা হচ্ছে পাখির বয়স, দ্বিতীয়টি হচ্ছে নরনারী। আপনি যদি পাখি পালন করেন শুধু ডিম খাওয়ার জন্য, তাহলে অবশ্যই আপনি শুধু নারী পাখি কিনবেন, পুরুষ পাখি কেনার কোনো প্রয়োজন নেই। আর বয়সের বিষয়টা বেশ সেন্সিটিভ, কেননা আপনি যদি বড় পাখি কেনার মনে স্থির করেন তাহলে অবশ্যই আপনাকে 35 থেকে 40 দিনের পাখি কিনতে হবে। তাহলে দেখা যাবে 1 থেকে 1.5 সপ্তাহের মধ্যে আপনার পাখিগুলো ডিমে চলে এসেছে। কিন্তু 35 দিনের নিচের পাখি কেনেন তাহলে আপনার পাখিগুলো ডিমে আসতে অন্তত 18 থেকে 22 দিন সময় লাগাবে। হ্যাঁ, এটা আমি নিজে প্রমাণিত, এটা আমি ভালোভাবেই দেখেছি। সো এই দুইটা বিষয় লক্ষ্য করেই পাখি কিনতে হয়। কিন্তু আমি আবুল আলহামদুলিল্লাহ এই জায়গাতেই মারাটা ভালোভাবে খেয়েছি। এই খামারি ভাইয়ের সঙ্গে আমার দেখা হয় স্থানীয় হাটে, যেখানে সে পাখি বিক্রি করতেছিল এবং প্রত্যেকটা পাখির দাম রাখতেছিল 60 টাকা পিচে। 60 টাকা পিচে সে 35 দিনের পাখি ওখানে বিক্রি করতেছিল, কিন্তু পাখিগুলোর ছিল পাখনা উঠা। আমি বললাম, ভাই পাখনা উঠা পাখি আমি নেব না, আমাকে চকচকে 30টি মহিলা পাখি দিতে হবে এবং সেটা আমি আপনার খামারে গিয়ে আনবো। সে রাজি হলো। সে বলল আপনাকে 30টা মহিলা পাখি দেবো, আপনি নিজে হাতে বেছে বেছে নিয়ে আসবেন এবং সেই পাখিগুলোর দাম ধরবো আমি 55 টাকা করে। তো বললাম ভাই 55 না 50 করে ধরিয়েন। তো এই দুই এক কথাতে আমি চলে আসলাম। তো হঠাৎ করে তারপরের দিন আমি যেতে পারিনি। আজকে সোমবার গেছিলাম। খামারে ঢোকার আগেই সে আমার সঙ্গে দর কষাকষি করতেছে, বলতেছে ভাই আপনি আসতে 2 দিন লেট করেছেন, এর জন্য আমাকে 2টা দিন তাদেরকে খাওয়াইতে হয়েছে, এর জন্য পাখির দাম আমাকে বেশি দিতে হবে। তো বললাম ভাই না, আপনার সঙ্গে যেইটাই কথা হয়েছে সেইটা আমি দাম দেওয়ার চেষ্টা করব এবং আমি 30টির জায়গায় 25টি পাখি নেব, কারণ আমার জায়গা সংকট, সেখানে আমাকে 25টি পাখি রাখতে হবে। তো বললো যে আপনি ঠিক আছে 25টি পাখি নেন, কিন্তু আমাকে 60 টাকা করে পাখি দিতে হবে। তো বললাম ভাই 60 টাকা করে দিতে পারবো না, 50 টাকা রেট হয়েছে ওইটাই দেবো আমি। তো বলতেছে আচ্ছা ঠিক আছে 55 টাকা করে দিন। তো বললাম যে ভাই 50 টাকা করে 25টি পাখির দাম আসে 1250 টাকা, আপনাকে আমি 1300 টাকা দেবো, আর কথা বলিয়েন না। তো বলতেছে আচ্ছা ঠিক আছে তাহলে চলেন। এরপরে তার খামারে নিয়ে গেল। খামারে ঢুকে আমি পাখির যে অবস্থা দেখলাম, তাকে জিজ্ঞেস করলাম, ভাই এরকম কেন পাখির অবস্থা? বলতেছে ভাই এগুলো ভালো পাখি, যথেষ্ট ভালো। মানে ওই যেভাবে আমাকে বলল আমি জাস্ট থ হয়ে গেছি, মানে যেভাবে যেভাবে কথাগুলো বলতেছিল। তো এই যে আমার ব্রেন ওয়াশ সে করতেছিল এমনভাবে আমি সব কিছু গুলাই ফেলতেছিলাম। অ্যান্ড এটাও ভুলে গেছি যে ওখান থেকে যদি আমি বলি না ভাই এগুলো আমি পাখি নেবো না, আমি চলে আসবো, তাহলে কিন্তু আমি ওখান থেকে বেরিয়ে আসতে পারি। কিন্তু আমাকে সে এমনভাবে ব্রেন ওয়াশ করতেছিল। অ্যান্ড আমিও ওই যে ভালো জায়গার থেকে আবুল, আমি নিজেকে এমনিতেই বলি না, আমি ওই জায়গাটাতে আবুল বলি যেখানে আমার মনুষ্যত্ব বিক্রি করতে পারি না। আমার মনুষ্যত্ব এটাই যে তার সঙ্গে একটা দরদাম হয়ে গেছে, আবার দেখা যাচ্ছে যে এত দূর আমি পাখি নিতে এসেছি, আবার যদি পাখিটা না নেই তাহলে তো আবার কি বলবে না বলবে, আবার একটা সম্পর্ক আছে, এই সম্পর্কটা আবার ছিন্ন হবে কিনা। তো এই যে এতগুলো চিন্তা ভাবনা থেকেই আর ওকে বলতে পারিনি না ভাই আপনার পাখি আমি নিব না। তো ওই আমাকে বললো যে ভাই এগুলো 36 দিন না 37 দিনে পাখি বললো। তো 37 দিনে পাখি ওকে আমি ডাইরেক্ট ঢুকেই বললাম ভাই এগুলো 37 দিনে পাখি না। তো বলতেছে না না ভাই আমার 37 দিনের পাখি, আমি নিজে ব্রুডিং করছি, নিজে আমার ইনকিউবেটর আছে, আমার সব কিছু রেডি, এবং আমি এদেরকে ছোট থেকে দেখতেছি, আমি জানি না কতদিনের পাখি। তো ভাবলাম যে এত যেহেতু বলতেছে তাহলে ভাই এত ছোট কেন পাখির বয়স, পাখি এত দেখতে ছোট কেন? তো সেই বললো যে ভাই ইদানিং একটু খাওয়া কম দিতেছি আর ঠান্ডার সময় বুঝে নিত। তো সব কিছু মিলাই ভাবলাম যে না ঠিকই আছে, ঠান্ডার জন্য তো পাখি একটু ছোট ছোট হবে। কিন্তু এইদিকে আমার খেয়াল নাই যে আমার 22 দিনের পাখিগুলো ওর সমান সমান। তো যাই হোক, এই সব কিছু বিবেচনা করেই পাখিগুলো নিলাম। একটু পরেই তার দেওয়ালে আমি লক্ষ্য করি যে সে ডেট তারিখ লিখে রাখছে। ওই নিজে বলতেছে ভাই ভাই ওই যে ওই যে ওই যে দেখেন ওইখানে কি বলতেছে, এখানে আমি ডেট তারিখ লিখে রাখছি। তো ওইখানে ছিল 29শে অক্টোবর। 29শে অক্টোবর সে ব্রুডারে বসাইছিল পাখিগুলোকে। আর আজকে হচ্ছে 1শে ডিসেম্বর, টানা 33 দিন। আমি খামারে ঢুকেই বলেছিলাম ভাই এই পাখিগুলোর বয়স 32 থেকে 33 দিন হবে, কখনো 36 দিন 37 দিনের পাখি না। বলতেছে না ভাই আমি 100% শিওর অ্যান্ড আমি জানি এই পাখিগুলোর বয়স 36 থেকে 37। ওকে যখন দেখাইলাম বিষয়টা যে আপনি তো দেখাইলেন এই খাতাটা, এই বুডারের খাতাটা, তো বলতেছে ভাই হতে পারে, তবে হিসাব করেন আপনি ওই 36 দিনই পড়ে যাবে। ওকে বলতেছি আমি যে 33 দিন চলতেছে, বলতেছে না ওই 36 দিনই হয়ে গেছে। তো আমি আর কথা বাড়ালাম না, 25টার জায়গায় 20টা পাখি নিলাম। 20টা পাখি নিয়ে হাঁটা শুরু করলাম। অ্যান্ড এই পাখিগুলো নিয়ে এসে দেখতেছি প্রত্যেকটা পাখি ভালোভাবে ঝিমাচ্ছে। নিয়ে এসে সোজায় আমি ফার্স্ট ওয়ান ছিল আমার কাছে, ওইটা দিলাম, এরপরে নাপা ছিল ওইটা দিলাম। তো মোটামুটি এখন সুস্থ আছে, আল্লাহ ভরসা, দেখি সামনের দিকে কি হয়।